আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আমরা
তো এই জার্সিগুলো তো নতুন একেবারে না?
জার্সি নতুন, আমাদের টিমও নতুন। আমরা টিম নতুন নিয়ে আমরা সর্বপ্রথম আমরা জার্সি উন্মোচন আজকে ম্যাচ, আমরা ইনশাল্লাহ দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচে আমরা উইন হয়েছি। কিং কিং বাঙ্গাটা পিছনে, কিং এ বাঙ্গাটা পিছনে, শুভে
<laughs>
কিং এর
ভালো খেলছে দাদু, এই জার্সি সম্মানটা রাখছে। ধ্বংস করে দিল আমাদের বলার স্টাম্প সহ। কামটা কি করলো? 4 রান ব্যাট টাচ হয়েছে, সুন্দর একটি শট। ওপেনিং এ আছে। আসসালামু আলাইকুম, this is Mirza Jasim and welcome back to our official YouTube channel FNJ Brothers. তো শুভ সকাল সবাইকে। এখন আছি মনির ভাইয়ের বাসায়। তো আমরা যাইতেছি একটু ডাউন টাউনে, ওইখানে রাসেল ভাই একটা প্রীতি ম্যাচ রাখছে লেবাননে, আর একটা টিম আছে আলবস্তা নামক, ওইখানে গিয়ে আমরা ক্রিকেট খেলবো। তো এখন বাজে অলমোস্ট প্রায় 7টা 7:30, একেবারে সকাল টাইম। আমরা রওনা দিতেছি তিনজন। আমি, মনির এবং রাসেল ভাই সহ চলে যাই আমরা ডিরেক্টলি দাওরাতে। দাওরাই অবস্থান করতেছে আমাদের এই প্রীতি ম্যাচ খেলার জন্য আরো কিছু খেলোয়াড় বৃন্দরা।
একটু কাজ আছে। ও শালা
তো খেলার প্রস্তুতি চলতেছে। ইয়াল্লা, let's go. Almost এক ওভার শেষ, 2 উইকেটের পতন আর রান হচ্ছে 20। ওভার 5টা রানিং চলতেছে অলমোস্ট। কড়া রোদ, তাদের রান হইতেছে 75, 76 টার্গেট। এত রোদের মধ্যে খেলতেছেন,
অনেক ভালো লাগছে ভাই, এটা বলার বাইরে।
আজকের এই প্রীতি ম্যাচে দুটি দল অংশগ্রহণ করছে, একটি হচ্ছে ত্রিপলি কিং স্টার্স এবং অন্যদিকে শক্তিশালী আলবস্তা ক্রিকেট ক্লাব। 4 রান ব্যাট টাচ হয়েছে, সুন্দর একটি শট। আরো একটি চারের দেখা পেয়ে গেল ত্রিপলি কিং স্টার্স। 6 ছিল হারুনের ব্যাট থেকে, ভালো খেলছে। রান হলো 43। ব্যাটিং এ আছে আমাদের রাসেল এবং হারুন। বিশাল একটি ছয়ের দেখা পেলাম আমরা রাসেলের ব্যাট থেকে। ম্যাচ উইন হয়ে গেছে Tripoli King star.
King king বাঙ্গাটা পিছনে, কিং এ বাঙ্গাটা পিছনে, শুভে কিং এর
ভালো খেলছে দাদু, এই জার্সি সম্মানটা রাখছে। দ্বিতীয় ম্যাচের টস হচ্ছে এবং টসে ব্যাট পেল ত্রিপলি কিং স্টার্স। আমাদের এখন টসে ব্যাটিং পাইছে। দ্বিতীয় ম্যাচ আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো টসে আলবস্তা টিম ফিল্ডিং পেয়েছে, তারা মাঠে প্রবেশ করতেছে। তো আমাদের অলরেডি মাঠে প্রবেশ করতেছে আম্পায়ার সহ, তারপর আজিজ আছে এবং আমাদের হারুন ভাই আছে। উনি প্রথম ম্যাচটা ওনার কারণে আমরা বিজয় পেয়েছি।
আমরা ওইটা উইন হয়েছি।
দ্বিতীয় ম্যাচ আমাদের শুরু হতে যাচ্ছে। ওপেনিং এ আছে আমাদের হারুন এবং আজিজ। রাসেলের ব্যাট থেকে আমরা একটি 4 পেলাম এবং আমাদের এক উইকেট, রান হচ্ছে 4। আরো একটি 4-এর সংখ্যা পেয়ে গেলাম আমরা। লেবাননে এসে কাকের দেখা পেলাম দীর্ঘ 6 বছর পর। আরো একটি উইকেটের পতন আমাদের আজিজ ব্রো। আরো একটি 6-এর দেখা পেলাম আমরা রাসেল ভাইয়ের ব্যাট থেকে। এখন দুইজন আছে রাসেল এবং আম্পায়ারের দায়িত্ব আছে রাসেল। সব কি রাসেল নেই ভাই? Russell viper. Rasel ভাই থেকে আরো একটি 6-এর দেখা পেলাম, তবে উনি একটু টাওয়ার রাসেল আর উনি হইতেছে খাটো রাসেল। আরো একটি 4-এর দেখা পেলাম আমরা কোটির টাওয়ার রাসেল থেকে। আরো একটি 6-এর দেখা পেলাম আমরা টাওয়ার রাসেল ভাই থেকে। আরো একটি 6-এর দেখা খাটো রাসেল ভাই থেকে। আরো একটি 4-এর দেখা পেয়ে গেলাম। রান হয়ে গেল 126 এবং সম্ভবত আর একটি বল আছে। আস্তে আস্তে আমরা ফিল্ডিং সাজিয়ে নিতেছি। আমাদের সেকেন্ড ম্যাচে রান হচ্ছে। আলবস্তা টিমের ওপেনিং ব্যাটসম্যান এখন মাঠে প্রবেশ করতেছে। উইকেটের একটি পতন, আমাদের আরিফ মামা ছিল স্ট্রাইকে। একটি উইকেটের পতন, ক্যাচ নিল আমাদের টাওয়ার রাসেল ভাই। একটি উইকেটের পতন, আমাদের টাওয়ার রাসেল ভাইয়ের হাতে ক্যাচ, ধ্বংস করে দিল আমাদের বলার স্টাম্প সহ। কামটা কি করলো আলবস্তা টিমের ক্যাপ্টেন সাহেব। দেখা যাক তার টিমের জন্য কি করতে পারে।
দ্বিতীয় ম্যাচে আমরা প্রায় রান ছিল 126 টার্গেট, তার রান ছিল মাত্র 88। অনেক ব্যবধানে আমরা এই ম্যাচটাও বিজয় লাভ করি।
তো ভাই উনি হইতেছে আলবস্তা টিমের ক্যাপ্টেন আর উনি হইতেছে ত্রিপলি কিং স্টার। তো কেমন লাগলো ভাই আজকে দুইটা ম্যাচ?
না, আশা করি অনেকটাই ভালো লাগছে। আর মোটামুটি তোমরা অনেকটাই সেফ ভেবে খেলাইছো, আর কোনো গ্যাঞ্জাম হয় না আমাদের ভিতরে, অনেকটাই আন্তরিক ভেবে খেলাধুলা হয়েছে। যাক, এরকম ভবিষ্যতে আরো ভালো কিছু করার চেষ্টা করবা, আর আমরাও আশা করি যে আরো ভালো কিছু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আমরা
তো এই জার্সিগুলো তো নতুন একেবারে না?
জার্সি নতুন, আমাদের টিমও নতুন।
হ্যাঁ
আমরা টিম নতুন নিয়ে আমরা সর্বপ্রথম আমরা জার্সি উন্মোচন আজকে ম্যাচ, আমরা ইনশাল্লাহ দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচে আমরা উইন হয়েছি। আমরা যে প্রত্যাশা মানে ওনাদের প্রতি ছিল, প্লেয়ারের প্রতি, তার চাইতে অনেক দিছে আমাদের। সবার প্রতি আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। সামনের দিনগুলো আরো ভালো খেলতে চাই। ত্রিপুলের জন্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ওনারা সেকেন্ড ম্যাচে রান করছে প্রায় 88 রানের মতো এবং অল ওভার।
যাই হোক, খেলা শেষ হলো, আজকের মতো বিদায় নিতেছি আমরা ডাউন টাউন থেকে। ইনশাল্লাহ লেবাননের নতুন ব্লগ আসবে নতুন কোনো জায়গা থেকে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। খেলাটা।